ইবলিস মূলত জিন বা জিন জাতির সদস্য, যে জাতিকে মানুষের পূর্বে সৃষ্টি করা হয়েছে এবং মানুষের পূর্বে পৃথিবীতে আবাদ করা হয়েছে, মুক্তভাবে পৃথিবীতে চলাফেরা ও বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছে। সেই জাতির এক বিশেষ সদস্য হল ইবলিস, যে কিনা আগুনের সৃষ্টি। আগুন হতে সৃষ্টি হওয়ার কারণে জন্মগতভাবে তার মধ্যে ছিল আগুনের স্বভাব ও প্রকৃতি, অর্থাৎ অহংকার করার স্বভাবজাত অভ্যাস। এর সাথে ছিল দুরন্ত মেধাবী ও স্মৃতিশক্তি। এই ইবলিস এক পর্যায়ে আসমানে গমন করে। আসমানে গিয়ে স্বীয় প্রতিভা বলে অনায়াসে ও স্বল্প সময়ে আল্লাহর ইবাদতের নিয়মকানুন রপ্ত করে। দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করার কারণে সে খাসে বা বিনম্র ইবাদতকারী উপাধি লাভ করে। এরপর দ্বিতীয় আসমানে পৌঁছে যায়। দ্বিতীয় আসমানে পূর্বাপেক্ষা আরও বেশি ইবাদতে মশগুল হয়। তাই এই আসমানে ফেরেশতারা তার নামকরণ করল আবেদ বা প্রকৃত ইবাদতকারী। এরপর সে তৃতীয় আসমানে উন্নীত হওয়ার সুযোগ পায়। এখানে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত করার কারণে ফেরেশতারা মুগ্ধ হয়ে তার নাম রাখল অলি বা প্রকৃত বন্ধু। ফলে সে চতুর্থ আসমানে যাবার অনুমতি লাভ করে। এখানেও অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদতে মশগুল রইল। এবার ফেরেশতারা খুশি হয়ে তার নাম রাখে সালেহ বা প্রকৃত সৎ। এইভাবে সে অবশিষ্ট আসমানে উন্নীত হয়। প্রত্যেক আসমানে এক হাজার বছর করে ইবাদত করল। এক পর্যায়ে সকলের সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হয়। সর্ববিষয়ে সে এত বেশি জ্ঞান অর্জন করল এবং এত পরিমাণ ইবাদত করল যে সাত আসমান ও জমিনের এমন একটি স্থানও বাকি থাকল না যেখানে ইবলিসের সিজদা পড়েনি। মানুষ সৃষ্টির সূচনা। জ্ঞান ও ইবাদতে যখন আগুন হতে সৃষ্ট জিন জাতির সর্দারের এই অবস্থান, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাটি হতে আদম বা মানুষ সৃষ্টির ইচ্ছা করেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টির জন্য আল্লাহ তাআলা সকল প্রকার মাটির নির্যাস সমৃদ্ধ সর্বোত্তম মাটি এঁটেল মাটি সংগ্রহ করেন। প্রথমে সেই কাদামাটি দ্বারা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের অবয়ব নির্মাণ করেন। দ্বিতীয় পর্যায়ে আকার আকৃতি গঠন এবং শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও সামঞ্জস্য বজায় রেখে বাহ্যিক ও আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ গড়ে তোলেন। তৃতীয় পর্যায়ে আদম আলাইহিস সালামের নিথর দেহে রূহ ফুঁকে দিলেন। যখনই আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, তখন নিতান্ত সাধারণ এই মাটির দেহ জীবন্ত হয়ে উঠল। সর্বোত্তম অবয়বে আদম আলাইহিস সালামের সৃষ্টি পূর্ণাঙ্গ হল। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। মানুষের জ্ঞান অর্জন। আদম আলাইহিস সালামকে পরিপূর্ণরূপে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তাকে প্রয়োজনীয় সকল বিষয়ের জ্ঞান দান করেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিষয়ে জ্ঞান দান করেন যেসব বিষয়ে ফেরেশতাদের কোনো ধারণাই ছিল না। এভাবে মাটির মানুষ তথা আদম আলাইহিস সালাম সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে জ্ঞান অর্জন করেন।
প্রখ্যাত মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির মতে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর নাম ও তা ব্যবহারের জ্ঞান শিক্ষা দিয়েছেন, যেন মানুষ সকল সৃষ্ট বস্তুকে নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে উপকার অর্জন করতে পারে। যদিও আল্লাহর অসীম জ্ঞানের তুলনায় মানবজাতির সম্মিলিত জ্ঞান মহাসাগরের অথৈ জলরাশির বুকে এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। তবু বলা যায়, আদম আলাইহিস সালামকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে এবং এইসব আবিষ্কারের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। ফেরেশতাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ। আদম আলাইহিস সালাম যেহেতু সরাসরি আল্লাহ তত্ত্বাবধানে শিক্ষা লাভ করেছেন, তাই তার জ্ঞান ও প্রজ্ঞা ছিল অনন্য। ফলে আদম আলাইহিস সালাম সাধারণ মাটি তৈরি হয়েও নূরের তৈরি ফেরেশতা এবং আগুনের তৈরি জিনদের চেয়ে উচ্চ মর্যাদা লাভ করেন। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপর আদম আলাইহিস সালাম তথা মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক। বাস্তব সেটাই হয়েছে। ফলে পরীক্ষার মাধ্যমে যখন আদম আলাইহিস সালাম ফেরেশতাগণের চেয়ে উত্তম প্রমাণিত হলেন, তখন আল্লাহর আদেশে সকল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সম্মান জানিয়ে সেজদা করে। فسجد الملائكة كلهم أجمعون। সকল ফেরেশতা আদম আলাইহিস সালামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে তাকে সেজদা করে। কিন্তু সকল ফেরেশতা মাটি হতে সৃষ্ট আদমকে সেজদা করলেও জিন জাতির সর্দার ইবলিস আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে। সে তখন সেজদা করা থেকে বিরত থাকে। তখন আল্লাহ বলেন, قال فاخرج منها فإنك رجيم وإن عليك لعنتي إلى يوم الدين। তুই বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত, তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। যে মুহূর্তে ইবলিস মানুষের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে, সেই মুহূর্ত থেকে সে মূলত মানুষের চিরশত্রুতে পরিণত হয়েছে। আর তখন থেকেই সে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে আছে, মানুষের মনে কুমন্ত্রণা দেওয়ার জন্য ওত পেতে আছে। তবে প্রশ্ন হলো, ইবলিসের আগে তো ধোঁকা দেওয়ার মতো কোনো ব্যক্তি বা সত্তা ছিল না, তাহলে ইবলিসের মনে কে কুমন্ত্রণা দিল? কে তাকে আল্লাহর আদেশ অমান্য করতে প্ররোচনা দিল? ইবলিসকে যে ধোঁকা দিয়েছে। সুপ্রিয় দর্শক, আলোচনার শুরুতে আমরা জেনেছি ইবলিস মূলত জিন বা আগুন হতে সৃষ্ট জিন জাতির সদস্য, কোনো ফেরেশতা নয়। এ ব্যাপারে পৃথিবীর সকল আলিম একমত, কারো কোনো দ্বিমত নেই। কারণ আল কোরআনে সরাসরি তাকে জিন জাতির অন্তর্ভুক্ত বলা হয়েছে। আর জিন অথবা মানুষ যে কেউ নিজের নাফসের কুমন্ত্রণায় পড়তে পারে। যেমন পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যা আত্মগোপনে থাকে, যা মানুষের অন্তর কুমন্ত্রণা দেয় জিনদের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে। আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিবৃতে যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি। আমি তার গ্রীবাস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী।
নিশ্চয়ই নফস অধিক পরিমাণে মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। সুতরাং এই তিনটি আয়াতের সম্মিলিত বর্ণনা থেকে প্রমাণিত হয়, জিন অথবা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য মূলত নফসই দায়ী। অর্থাৎ নফস যেমন মানুষকে অন্যায় ও মন্দ কাজের নির্দেশ দেয়, ধোঁকা দেয়, তেমনি জিনের নফসও জিনকে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফসের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনার শিক্ষা দিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই আমার নফসের অনিষ্ট থেকে। নফসের ধোঁকার ভিত্তি হল চিন্তা ভাবনা ও যুক্তি, আর শয়তান তার নিজস্ব যুক্তিভিত্তিক ধোঁকায় পড়ে আদমকে সেজদা করা থেকে বিরত থেকেছিল। এ বিষয়ে পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে, قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير.